আজ সোমবার তিরিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যানারাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা সাড়ে সাত বছর অতিচারী থাকবেন এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, মাতৃসেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, আপনাদের রাশির রাশিধিপতি মঙ্গল রাশিতেই তো গোচর করছেন, তবে সাথে সূর্যও আছে এবং বুধ বক্রী হয়ে বসে আছে। ত্রিগ্রহী যোগ আপনাদের রাশিতে, যার জন্য আবেগপ্রবণ যেন হবেন না, মানসিক আঘাত পেতে পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ নিমন্ত্রিত কোনো অতিথি অপ্রত্যাশিতভাবে আপনার গৃহে পৌঁছে যেতে পারে, যার কারণে গৃহস্থালির জন্য যে জিনিসপত্রগুলি আপনি পরের মাসে ক্রয় করবেন ভেবেছিলেন সেগুলি এখনই কিনতে হতে পারে, যার কারণে খরচ একটু বাড়তে পারে। তবে আয় ইনকামও ঠিকঠাক থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে আজ একটু পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পার্টনারশিপ ক্রিয়াকলাপ বা যৌথ উদ্যোগ থেকে আজ আপনারা নিজেদেরকে দূরত্বতা বজায় রাখবার চেষ্টা করুন। আজ বেশি মানুষজনের সঙ্গে থাকতে আপনারা বিরক্ত অনুভব করবেন। নিজের জন্য সময় খুঁজতে চাইবেন, পেয়েও যাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পুরনো দিনের আত্মীয় স্বজন সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন।